একের আট পর্যন্ত পাড়ায় খাড়াইবেন। এই যে দেখেন, এই যে দেখেন না, এই খাড়াই দিছি, এই বিশ ওয়াট ডিব্বা লাইট আইসির মাত্র আঠারো টাকা পিস।
পারাইলেও কিছু হবে না। আচ্ছা, আঠারো
একশো টাকার মালও লাগে আমাদের দোকানে সরাসরি আইসা নিতে পারবেন। সুপার গুলো আপনার চার টাকা পিস, তিরিশটা মাথা আপনি কি কি ফিট করবেন।
কয় টাকা?
এই যে এই যে এটার ভিতরে খালি মাথা লাগাইবেন, বয়াইবেন, তিরিশটা মাথা, এটা একশো টাকা।
আচ্ছা, তিরিশটা মাথা থাকবে। কয় টাকা ভাইয়া প্রাইস?
Original copper B S T I hundred percent copper, fire proof check, একশো গজ পাকা মাইপা নিব, হান্ড্রেড পার্সেন্ট তামা, মাত্র সাড়ে বারো টাকা পিস।
Fire proof check দিয়ে দিবেন। আচ্ছা, পঞ্চাশ পিস।
সাড়ে বারো টাকাতে কিনবেন, বিশ টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই। লেচু ডিম লাইট মাত্র বারো টাকা। সুইচ সকেট বাহাত্তর টাকা ডজন, মাল্টি সকেট এই বিশ বছর গ্যারান্টি একশো তিরিশ টাকা। ফ্যান ডিমার মাত্র আপনার হলো বাইশ টাকা পিস, মাল্টি একশো তিরিশ টাকা ডজন, ঝুলানো হোল্ডার একশো বিশ টাকা ডজন, দুইশো বিশ মডেল কালার আছে পাঁচ সাতটা, এটা ধরুন একশো টাকা।
টেস্টারে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে প্রিয়,
সম্পূর্ণ পিতল, এটা একশো বিশ টাকা ডজন। পোকা টু পিন এই যে তেরো টাকা পিস।
অনেকটা
মোটরের ডিপি সুইচ একশো তিরিশ টাকা। মাল্টি সকেট মাত্র উনপঞ্চাশ টাকা নিতে পারবো। একটা স্ক্রু বেঁধতে শুরু কইরা আমাদের দোকানতে সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পারবেন সর্বনিম্ন রেটে, গ্যারান্টি দুই বছর, পঁচানব্বই টাকা।
দুই বছর পঁচানব্বই।
সিক্স পিন এইট পিন পঁচানব্বই। আপনার বাসা সাজাবেন, এই হোল্ডারের আইটেম আছে বিশটা, গ্যাং সুইচের আইটেম আছে একশো, বিজলি বিআরবি সব ধরেন আমাদের নিজেদের প্রোডাক্ট আছে।
কোয়ালিটি মাল কিন্তু এইগুলো একশো।
প্রতিটা মালে মা ইলেকট্রিক লেখা থাকবো, প্রতিটা মালে এই যে মা ইলেকট্রিক।
মানে প্রবলেম হইলে আপনার চেঞ্জ দিতে।
হ্যাঁ, ফাইভ ওয়াট মাত্র ছয় মাসের গ্যারান্টি পঁয়ত্রিশ টাকা। বাকি বিশ টু মিটার তার এটা আটত্রিশ টাকা। পাঁচশো বারো গাড়ে গাড়ে সুইচ আছে চারশো বারো মডেল, হ্যাঁ চারশো বারো, এটা হইলো ধরুন হইলো একশো পঁয়ষট্টি টাকা।
চারশো বারো সরি
কলিং বেল হইলো আপনার পঁচাত্তর টাকা, পঁচানব্বই টাকা।
থাকবে,
কস্টিপ এক নব্বই টাকা ডজন। ববিন তার মাত্র তিনশো পঞ্চাশ টাকা ধরুন। চায়না তামার ভাই একশো গজ,
মানে পুরো মিলাই নিবে।
পুরা একশো গজ মাইপা নিবো ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট থেকে সর্বনিম্ন পাইকারি রেটে ইলেকট্রিকের আপডেট প্রাইস। এখানে চার থেকে পাঁচ হাজার দোকান আছে। চলে আসছি মা ইলেকট্রিকের দুইশো নাম্বার দোকান, আর এটা হচ্ছে চার নাম্বার গেট, নিচতলায় ঢুকে একটু সামনের দিকে আসলে ডান দিকে আসলেই পেয়ে যাবেন মা ইলেকট্রিকের প্রোপাইটার হানিফ ভাই থাকবে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি ভাইয়া ভালো আছি। এর আগেও আপনার সাথে ইলেকট্রিক মালের প্রোডাক্টের আপডেট প্রাইস আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। আর আজকে যে রেটটা দিবেন ভাইয়া সর্বনিম্ন রেট তো থাকবে।
জি জি ঠিক আছে, জি
অনেক প্রবাসী ভাইরা বিজনেস করতে চায় বা বাসা বাড়ির জন্য মাল নিতে চায়, সেই ক্ষেত্রেও তো সর্বনিম্ন রেট থাকবে।
সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবো। বাসা বাড়ির প্রোডাক্ট অথবা নতুন দোকান দিচ্ছেন অথবা নতুন ব্যবসা করবেন, তাদের জন্য সম্পূর্ণ পাইকারি দামে মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকান, এই দোকানে আসলে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কতটা কমে পাওয়া যায় আপনার কাছে এই বিষয়ে আমাদের দর্শকদের একটু জানাতে চাচ্ছি।
আমরা সম্পূর্ণ পাইকারি প্রোডাক্ট বিক্রি করি, সম্পূর্ণ পাইকারি। এই যে যেমন এই যে সুইচ সকেট বাহাত্তর টাকা ডজন, সুইচ সকেট একশো বিশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন, একশো আশি টাকা ডজন পর্যন্ত আছে।
আচ্ছা, যেমন বাহাত্তর। আচ্ছা আচ্ছা,
ফ্যান ডিমার মাত্র আপনার হলো বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস।
এটা বাইশ টাকা থাকবে। আচ্ছা,
ফ্যান ডিমার পঁয়ত্রিশ টাকা পিস, ফ্যান ডিমার পাঁচচল্লিশ টাকা আছে।
পঁয়ত্রিশ। ভাইয়া যেটা হাতে যেটা ধরতেছেন, ধরেন এটা বাইশ টাকায়, বাইশ টাকাই তো নিবে, মানে ভিডিও রেকর্ড থাকতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবো।
ওকে, তারপর পাঁচচল্লিশ,
এই যে এটা হলো পাঁচচল্লিশ টাকা পিস। এটা হলো আপনার সুইচ সকেট হলো আপনার হলো একশো তিরিশ টাকা, ব্যাট সুইচ একশো বিশ টাকা ডজন।
একশো তিরিশ। আচ্ছা, সব আইটেমই দেখাবো আমরা আজকে।
এই সেম মডেলই আরো হেভি ব্রাশ কন্টাক্ট, এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা,
মাল্টি একশো তিরিশ টাকা ডজন।
ডজন।
ঝুলানো হোল্ডার একশো বিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন, একশো ষাট টাকা ডজন।
আচ্ছা, কোয়ালিটি মাল আছে। আচ্ছা,
আরো দামি দামি মাল আছে, সব নামাই নাই ভাই।
এটা তো চব্বিশ ঘন্টা জ্বলালো।
চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা। এ মালই আরো হেভি আছে দুইশো বিশ টাকা ডজন।
আচ্ছা, এইগুলা।
এগুলা হইলো আপনার নব্বই টাকা ডজন মাত্র। এই বক্স নব্বই টাকা, এই যে বক্স নব্বই টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, বক্স। আর এই যে পিতলের এই যে খাসকাটা
এইটা ধরুন হইলো আপনার সম্পূর্ণ পিতল, এটা একশো বিশ টাকা ডজন ধরুন, একশো বিশ।
একশো বিশ টাকা। ওকে,
এটা ধরুন হইলো আপনার সেম সুপার স্টার মডেলের মাল, একশো সত্তর টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও সেম হবে অনেকটা,
এই পোকা টুপিন এই যে তেরো টাকা পিস।
তেরো টাকা পিস। টেস্টারে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে প্রিয় দর্শক। শুরু হবে কত থেকে ভাইয়া?
আরো আইটেম আছে, এগুলা যেগুলা রানিং ওইগুলা নামাইছে, আরো দামি দামি আছে।
দুই মাথা গোলা থাকবে।
এই যে টেস্টার এগারো টাকা পিস, পিস ফিলিপস এগারো টাকা পিস, এই যে তেরো টাকা পিস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনার হইলো এই যে একটা টেস্টার আছে মাত্র আঠারো টাকা পিস, কালার গুলা দেন।
আঠারো টাকা। আচ্ছা
এই যে একটা টেস্টার আছে মাত্র উনিশ টাকা পিস, কালার গুলা দেন, উনিশ টাকা পিস।
আচ্ছা, এইগুলা কোয়ালিটি মাল কিন্তু, এগুলা ভালো কোয়ালিটির ভিতর হবে।
এই যে ভাই ফিলিপস, চায়না চায়না ফিলিপস আর কি, এটা এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো উনিশ টাকা আটানা পিস ভাই, উনিশ টাকা।
চায়না বাংলা যেটা, ওইটা প্রাইস
বাংলাটা আপনি তো দাইলাম এগারো টাকা পিস।
এগারো টাকা।
হ্যাঁ, এই যে একটা টেস্টার আছে ভাই,
আচ্ছা, এমন তো হবে না ভাই কপি মাল ঢোকাই দিচ্ছেন বা এরকম তো হবে না ইনশাল্লাহ।
আমাদের দোকানের রেকর্ড আছে, ভ্যালু আছে। আমরা সম্পূর্ণ চেষ্টা করি কাস্টমারের ভালো ভালো সাপোর্ট দেওয়ার। যে নেক্সটে ব্যবসা তো ভাই একদিনের না, ব্যবসা আমি করি প্রায় চোদ্দ পনেরো বছর ধরে এই মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দ পনেরো। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কাস্টমার ভাইরা বলে যে ভাই উল্টাপাল্টা করে, মানে সে তাদের উদ্দেশ্যে বিশ্বাসের জায়গা থেকে শতভাগ তো বিশ্বাস পাবে ওনারা।
আমার দোকান আরো আছে ভাই, এই যে জি, আমাদের দোকানে কোনো দুই নম্বরই কোনো কাজ নাই, আমরা হালাল ভাবে টাকা কামাইতে চাই, কথা বোঝেন নাই।
নাই। আচ্ছা আচ্ছা, যারা
এই যে একটা টেস্টার আছে, এটা হলো হেভি, আপনার মাত্র তিরিশ টাকা পিস, এটা তিরিশ টাকা পিস।
আচ্ছা তিরিশ টাকা। ভাই টেস্টারেই তো অনেক কিছু দেখাচ্ছেন, আর কি আছে এইগুলো একটু দেখি আমরা।
জি ভাই, আইটেম তো এখন শুরু করলাম ভাই। এই যে টেস্ট এটা দাইছে, এটা টেস্টার, এটা মাথা কটা দেখবেন, মাথা হ্যাঁ তিরিশটা তিরিশটা মাথা আপনি কি কি ফিট করবেন।
আচ্ছা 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 আচ্ছা, হার্ডওয়্যার টুলস, এটা স্টার মাইনাস অনেক।
এই যে এই যে এটার ভিতরে খালি মাথা লাগাইবেন, বয়াইবেন, তিরিশটা মাথা, এটা একশো টাকা, একশো টাকা পুরা বক্সের দাম একশো টাকা।
আচ্ছা, তিরিশটা মাথা থাকবে। কয় টাকা ভাইয়া প্রাইস? একশো টাকা। এই রেটেই নিতে পারবে ইনশাআল্লাহ।
এই যে ভাই আরেকটা কথা বলি ভাই, আমাদের দোকানে সম্পূর্ণ পাইকারি প্রোডাক্ট বিক্রি করি আমরা।
ও আচ্ছা
অনেক আছে, অনেক ভাই আছে পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকার মালের লেগে আমাদের ফোন করে।
আচ্ছা,
তো ভাই তাদের জন্য বলতাছি ভাই, আপনারা যদি একশো টাকার মালও লাগে আমাদের দোকানে সরাসরি আইসা নিতে পারবেন, কিন্তু আমাদের ফোন দিয়ে আপনাদের টাকা নষ্ট করে লাভ নেই।
মানে একশো টাকার মাল।
আমাদের প্রোডাক্ট যদি আপনারা নিতে চান সম্পূর্ণ আট দশ হাজার টাকার মালের অর্ডার করবেন, তাহলে ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে আমরা প্রোডাক্ট দিব আর কি।
সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন আট দশ হাজার।
এটা হচ্ছে ভাইয়াদের শোরুমের কার্ড, ভিজিটিং কার্ড,
জি হ্যাঁ, আমি আবারও বলতাছি, আপনারা ফোন দিয়ে এক দুই হাজার টাকার মালের লেগে পাঁচশো এক হাজার দুই হাজার টাকার মালের লেগে আম করে ফোন দিয়া আপনাদের টাকা নষ্ট করেন না ভাই।
সেটা না দেওয়াটাই ভালো হবে।
জি, বাটা হোল্ডার এই যে একশো পঞ্চাশ টাকা ডজন ভাই, মাত্র সাড়ে বারো টাকা পিস।
একশো পঞ্চাশ পিস।
সাড়ে বারো টাকাতে কিনবেন, বিশ টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই।
কোয়ালিটি কেমন হবে ভাইয়া এগুলো?
কোয়ালিটি ভাই এই দেন নাই যে পিতল, সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা, মাল যদি
এই যে একশো আশি টাকা ডজন ভাই, এটা পনেরো টাকা পিস, পঁচিশ টাকা পিস বিক্রি করতে পারবেন।
এটা একশো আশি। ওকে
এই দুইশো আশি টাকা ডজন, এটা সেম সুপার স্টার মডেলের মাল।
ওকে,
এই যে দুইশো আশি টাকা ডজন।
দুইশো আশি।
এই যে ভাই তিনশো বিশ টাকা ডজন।
ওকে
এই যে ভাই এটা হইলো আপনার হইলো তিনশো চল্লিশ টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন, তিনশো আশি টাকা ডজন, আটত্রিশ টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, যেইভাবে বলতেছেন এক সেম এভাবে মাল মিলাই নেবে।
সম্পূর্ণ ভিডিও দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবো।
আচ্ছা
মোটরের ডিপি সুইচ একশো তিরিশ টাকা।
আচ্ছা, কোয়ালিটি মাল হবে এগুলা।
জি, তারপরে আপনার হইলো
আচ্ছা, গ্যাং সুইচের পর্যাপ্ত কোয়ান্টিটি থাকবে কিন্তু।
এই যে মাল্টি সকেট, এই যে মাল্টি সকেট দেন, এই যে মাল্টি সকেট মাত্র উনপঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা,
Six pin eight pin, six pin eight pin গ্যারান্টি আপনার হইলো, এটা হইলো গ্যারান্টি কার্ডই দেওয়া আছে, এটা গ্যারান্টি দুই বছর, পঁচানব্বই টাকা।
এটা উনপঞ্চাশ, সিক্স পিন থাকবে। quality হইলে দুই বছর পঁচানব্বই।
সিক্স পিন এইট পিন পঁচানব্বই টাকা।
তলা আছে কি ভাইয়া? এটা তলা আছে?
সব আছে, তলা আছে, তেরো টাকা আছে, নয় টাকা আছে।
আচ্ছা, পঁচাত্তর,
এই সিক্স পিন পঁচাত্তর টাকা। মাল্টি সকেট এই বিশ বছর গ্যারান্টি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আচ্ছা,
ভাই মাল্টি সকেট মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা। ভাই শুধু
ভাই এই যে সিক্স পিন এইট পিন, এইট পিন ধরুন বাহান্ন টাকা, সিক্স পিন ধরুন পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর সাথে মিলাই মিলাই মাল নেবে একেবারে।
ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন, আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল দিই, কথা বুঝেন নাই?
ওকে, আর কমেন্টসে জানাবেন ভাইয়ের আচরণ কেমন ছিল।
চ্যালেঞ্জ দেখা দেখা মাল মাল দিই আমরা।
আচ্ছা, বাসা বাড়ির জন্য যারা নিতে চান পর্যাপ্ত কোয়ান্টিটি থাকবে।
এই যে এই যে মালগুলা দেন, এই যে এই যে মালগুলা দেন, এই এটি কি ভাই?
এই যে এইখানে কিন্তু গ্যাং সুইচ সর্বোচ্চ।
এই যে এটি এটি কি আগে বলেন, এগুলা কি?
আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ বিআরবি বিজলি অরিজিনাল থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গ্যাং সুইচ, বিআরবি, বিজলি, এই যে এগুলা দেখছেন, এগুলা কি?
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মাল।
আগুন আগুন। সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন। এইটি সম্পূর্ণ ডিসকাউন্টে আমাদের দোকান থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এই যে একটা বাড়ি উঠাইলে কি লাগে আপনি কত আপনার বাসা সাজাবেন, এই হোল্ডারের আইটেম আছে বিশটা, গ্যাং সুইচের আইটেম আছে একশো, বিজলি, বিআরবি সব ধরেন আমাদের নিজেদের প্রোডাক্টও আছে, তার সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, সব আছে, কোয়ালিটি মাল কিন্তু এইগুলো একশো, সেগুলোও নিতে পারবে। ওকে,
ফ্যান ডিবার মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু, পঁয়ষট্টি, পঁচানব্বই, পঁচাত্তর, একশো পঞ্চাশ, সব পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি দামে নেবেন ভাই।
খুচরার জন্য কেউ অনলাইনে নক দিবে না,
খুচরা আমরা দোকানে আইলে একশো টাকার মাল চাইলেও ভিডিও দেখা, যদি আপনার ভিডিও দেখা একশো টাকার মাল নিতে হয় দোকানে আসতে হবে সরাসরি, দোকানে আসলে নিতে পারবো।
তাইলে দিবেন।
আর তো এই ভিডিওতে ফোন দেওয়া যদি প্রোডাক্ট নেয় আমাদের আট দশ হাজার টাকার অর্ডার করতে হবে। জুতা মুতা বিক্রি করে, এই যে জুতা মুতা বিক্রি করে, এই গেট দা উঠবেন চার নম্বর গেট দা, আমার যায় আমার গেট দা উঠলেন চার নম্বর গেট দা উঠার পরে এই যে দেন এক একটা দুইটা দুইটা দোকান পরে এই যে এই যে উপরের দিকে তাকাইলে ও দুইশো নাম্বার, এই এই মা ইলেকট্রিক
ভাই সরাসরি আসবে কিভাবে হানিফ ভাই? এটা হচ্ছে চার নাম্বার গেট, দুইটা দোকান পরেই মা ইলেকট্রিক, দুইশো নাম্বার দোকান, দুইশো নাম্বার দোকান। এটা হচ্ছে নিচতলায়, নিচতলায় সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
ভাই। এই যে দেন ভাই লেচু ডিম লাইট, এই যে লেচু ডিম লাইট, এই যে মাত্র বারো টাকা পিস ভাই।
লাইট আইটেমে কি দিচ্ছেন ভাই? লিচু ডিম লাইট। এইভাবে কিন্তু সারা বাংলাদেশে মাল চলে যায়, এই যে চলে যাচ্ছে।
হ্যাঁ আমরা কার্টন কার্টন মাল পাঠাই।
ওকে,
লেচু ডিম লাইট মাত্র বারো টাকা, ক্যাপসুল ডিম লাইট মাত্র সতেরো টাকা ভাই।
বারো টাকা, সতেরো টাকা,
এই যে ভাই বিশ ওয়াট ডিব্বা লাইট আইসির মাত্র আঠারো টাকা পিস।
আচ্ছা আঠারো টাকা,
বিশ ওয়াট সার্কিটের মাল ভাই মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা তিরিশ টাকা পিস,
নন গ্যারান্টি বিশ ওয়াট ভাই পাঁচচল্লিশ টাকা পিস, নন গ্যারান্টি বিশ ওয়াট ভাই।
পাঁচচল্লিশ টাকা পিস। আচ্ছা,
ছয় মাসের গ্যারান্টি লাইট দাম ভাই।
গ্যারান্টি ছয় মাস।
দোকানের নাম শুদ্ধা লেখা থাকবো মা ইলেকট্রিক প্রতিটা প্রোডাক্টে।
এই যে লেখা আছে মা।
রিপ্লেস নিয়া ওরানিয়নের কোনো কিচ্ছু নাই ভাই। ফাইভ ওয়াট, নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট বাইক করছি না ভাই।
প্রাইস কেমন কি থাকবে ভাইয়া? আচ্ছা,
এ প্রতিটা মালে মা ইলেকট্রিক লেখা থাকবো, প্রতিটা মালে এই যে মা ইলেকট্রিক।
মানে প্রবলেম হইলে আপনার চেঞ্জ দিতে চেঞ্জ দিতে পারতেছেন।
হ্যাঁ এই যে ভাই মা ইলেকট্রিক প্রতিটা, এই যে ফাইভ ওয়াট মাত্র ছয় মাসের গ্যারান্টি পঁয়ত্রিশ টাকা, নাইন ওয়াট পাঁচচল্লিশ টাকা, বারো ওয়াট পঞ্চাশ টাকা ছয় মাসের গ্যারান্টি,
পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি,
পনেরো ওয়াট পঞ্চান্ন টাকা ভাই, বিশ ওয়াট আটান্ন টাকা ছয় মাসের গ্যারান্টি, তিরিশ ওয়াট।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, একদম এইভাবে মিলাই মিলাই মাল নিতে পারবে, মিলাই মাল নেবে ভিডিওর সাথে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবো।
ওকে
এই যে আপনি তিরিশ ওয়াট একশো চল্লিশ টাকা ভাই।
ভাই, মাল তো সব চেক দিয়ে দিবেন যখন উনি নিবে,
আমাদের গ্যারান্টির মালে কোনো চেক করা লাগবে না ভাই, আমরা চেক করে প্যাকেটিং করি সাথে সাথে ভাই, সাথে কোনো কথা নেই।
আগে থেকে চেক আছে, তারপরে প্রবলেম হলে তো গ্যারান্টি আছে। ভাই আজকে অর্ডার দিলে কত দিনের ভিতর মালগুলো পৌঁছাতে পারবে?
আজকে মাল পাঠাবো, কালকে মাল পাঠাবো, ইম্পোর্টার, আমরা ইম্পোর্টার, ইম্পোর্ট প্রতিটা মাল ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই মাল্টিপ্লাগের কালেকশন দেয়, আমাদের আইটেম আছে মাল্টিপ্লাগের নাইলেও পঞ্চাশ ষাটটা, শুরু সর্বোচ্চ মানে সর্বনিম্ন রেটের আটত্রিশ টাকা থেকে আজকে ভিডিও স্টার্ট করবো আর কি।
আচ্ছা, শুরু। আচ্ছা আচ্ছা, দেখেন তো আটত্রিশ টাকা কত থাকবে?
মাল্টিকোটের আইটেমটা আইতাছি এই যে বিশ মডেলগুলা, যদি আপনাদের প্রতিটা মালের মডেলগুলা বইলা দিমু, মডেলগুলা বইলাই আপনারা নিজেরাই অর্ডার বিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এম টোয়েন্টি, এম বিশ,
হ্যাঁ মানে বিশ মডেল আর কি, বিশ টু মিটার তার, এটা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
হ্যাঁ বিশ পাঁচ মিটার তার, এটা হইলো ধরুন হইলো মাত্র বাহান্ন টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার দুইশো চার টু মিটার তার, এটার প্রাইস ধরুন হইলো আপনার হইলো মাত্র পঞ্চাশ টাকা।
এই যে মডেল নেম কিন্তু কর্নারে দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা মডেল মডেল লেখা লিখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, একটু ফাস্ট দেখি, অনেক আইটেম আছে তো।
দুইশো চার পাঁচ মিটার তার, এটা ধরুন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
এটা দুইশো বিশ মডেল, কালার আছে পাঁচ সাতটা, এটা ধরুন একশো টাকা।
একশো টাকা।
এটা দুইশো ছাব্বিশ মডেল ভাই, এটা ধরুন নব্বই টাকা।
আচ্ছা, মডেল মিলায় মাল নেওয়ার সুযোগ থাকতেছে।
হ্যাঁ দুইশো আড়াইশ মডেল।
আচ্ছা
এত এইভাবে এত সুন্দর করে কোনো দোকানদার আপনাদের আজ পর্যন্ত এটা আইসা আপনার ভিডিওতে একদম part to part model number সব বইলা দিতাছি কোনটা কয় টাকা পড়বো ভাই।
দেখাইছেন কিনা সন্দেহ, একদম খোলাসা করে দেখাই দিচ্ছেন সব কিন্তু। আর এইখানে যে মডেল আছে দুইশো আঠাশ, মাল এইটা, মাল এইটা একদম স্ক্রিনশট দিয়ে মিলাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার হইব পাঁচ সাতটা। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এই যে দুইশো চব্বিশ মডেল একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ,
চৌত্রিশ মডেল ভাই একশো পনেরো টাকা।
একশো পনেরো।
এই দুইশো ছত্রিশ মডেল এটা ধরুন একশো বিশ টাকা।
ভাইয়া দোকান ছাড়া তো ব্যবসা করা যায়, এমন কেউ আছে আপনার থেকে মাল নিচ্ছে যে ব্যবসা করতেছে?
জি, হাজার হাজার আছে ভাই, আজকেও আইছে, আজকেও আইছে।
মানে এমন আছে, মানে দোকান ছাড়াও ব্যবসা সম্ভব?
দোকান ছাড়া হবে। কুমিল্লাতে একটা লোক আইছিল আজকে, মানে হ্যাঁ আইটা আইটা দোকানে দোকানে মাল দেয় আর কি আজকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে আপনি দুইশো আটত্রিশ মডেল, এটা হইলো আপনার হইলো টু মিটার তার, এটা একশো দশ টাকা।
একশো দশ,
দুইশো ছত্রিশ ভাই কালার দেন, এই যে কালার, এটা রেট হইলো আপনার হইলো একশো ষাট টাকা ভাই, একশো ষাট।
আচ্ছা আচ্ছা, একশো ষাট।
এই যে কালার, কালার দেন।
ভাই অনেক আছে তো মালটি, আমরা অন্য আইটেমে আসি।
এই চারশো বারো ভাই, ভিডিও দেখা দেখা তো অর্ডার করবো। এটা হইলো পাঁচশো বারো, গাড়ে গাড়ে সুইচ আছে, চারশো বারো মডেল।
চারশো বারো, সরি
হ্যাঁ চারশো বারো, এটা হইলো ধরুন হইলো একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
পাঁচশো বারো একশো পঁচাত্তর টাকা, এই যে মডেল নাম্বার দেওয়া আছে গাড়ি কম্পিউটার চালাই।
ঘাটে মডেল লেখা থাকবে একদম সেম টু সেম মিলাই নেবে।
এই যে আপনার দুইশো তিরিশ মডেল, এটা একশো নব্বই টাকা ভাই।
আচ্ছা,
এই যে আপনার হইলো এগুলো হইলো হেভি, পোলা পেনে আঙ্গুল ঢুকাইলো কিচ্ছু না, সেফটি।
বক্স আঙ্গুল ঢুকবে না,
এই কি কি চলবো দেখেন, এই যে এটার প্রাইস মাত্র আপনার হইলো তিনশো পঞ্চাশ টাকা।
সর্বোচ্চ লোডের জন্য এটা।
হ্যাঁ সর্বোচ্চ।
আচ্ছা,
এই যে এটা হইলো তিনশো আশি টাকা, গাড়ে গাড়ে সুইচ আছে, সেফটি। কি কি চালাইতে পারবেন এগুলা ছবি দেওয়াই আছে।
সেফটি সহকারে,
এই যে তিনশো আশি টাকা, তিনশো আশি।
আয়রন টায়রন সব চলবে, ফ্রিজ। ওকে,
ভাই আমাদের দোকানে আপনি একটা দোকান দিচ্ছেন, নতুন দোকান দিচ্ছেন, কি লাগবো একটা স্ক্রু বেঁধতে শুরু কইরা আমাদের দোকানতে সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পারবেন সর্বনিম্ন রেটে, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা নতুন দোকান সাজিয়ে দিয়ে একটা স্ক্রু পেতে শুরু করে এই যে এসিডিসি ভাই এক বছর গ্যারান্টি, পঁয়ত্রিশ ওয়াট পাঁচশো নব্বই টাকা, এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি, বিশ ওয়াট মাত্র চারশো চল্লিশ টাকা ভাই।
সানপ্লাস। আচ্ছা, রেট বলে দিচ্ছেন। আচ্ছা, এগুলা কিন্তু সব কোয়ালিটি মাল।
ডাবল ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারি দুইশো তিরিশ টাকা, এই যে ডাবল ব্যাটারি, এই ডাবল ব্যাটারি দুইশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, তারপরে আপনার কলিং বেল, কলিং বেল শুরু হবে কত থেকে আপনাদের?
কলিং বেল হইলো আপনার পঁচাত্তর টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা, সার্কিট ব্রেকার বক্স
এটি এল টু সার্কিট ব্রেকারের বক্স হইলো আপনার হইলো এল ওয়ান পঁয়ত্রিশ, এল টু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা।
সার্কিট ব্রেকার সিঙ্গেল একশো তিরিশ, ডাবল দুইশো ষাট, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা,
হোল বোর্ড একের আট পর্যন্তই আসছে ভাই, একের আট পর্যন্তই পাড়ায় খাড়াইবেন।
একের আট
এই যে দেখেন, এই যে দেন না, এই খাড়াই দিছি, এই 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 ডিস্কো ভাঙছে নি, দেন ভাঙছে, দেন আপনি দেন, আমি কি আসার মারছি।
পারাইলেও কিছু হবে না, ভাঙছে কিনা দেখতে হবে। মানে পুরো একটা মানুষ উঠে গেলেও কিছু হচ্ছে না ভাই, কিন্তু উঠে দাঁড়ায় দেখাইছে।
এই যে
আবার দেখাবেন, এত জোরে ফলাচ্ছেন।
দেন, এই
উঠান তো ভাই, উঠান তো, পড়লেও তো
আপনি।
উড়ান
এর কত পিস আছে? বারো পিস,
বারো পিসের দাম মাত্র একশো টাকা ডজন।
মানে এই বারো পিস একশো, এক হোলের।
হ্যাঁ একশো টাকা এক হোলের।
দুই হোল হলে প্রাইস বাড়বে, তিন হোল হলে আরো বেশি, আরো বেশি।
এক হোলের পরে গাড়ে গাড়ে চল্লিশ টাকা করে বাড়বো।
তার মানে দুই হোল হলে একশো চল্লিশ, বারো পিস
হ্যাঁ, প্রতিটা গাড়ে গাড়ে একের তার পর্যন্ত হোল বোর্ড হয়। এ কস্টিপ এক নব্বই টাকা ডজন, এই চারটা কালার একশো তিরিশ টাকা ডজন কস্টিপ।
হোল সবই থাকবে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার হইলো ববিন তার মাত্র তিনশো পঞ্চাশ টাকা ধরুন ভাই, ববিন সহ তিনশো পঞ্চাশ।
তার ববিন সহকারে। আচ্ছা, ভিডিও স্ক্রিনশট দিয়ে মিলাই মিলাই মাল নেবেন।
এই যে ভাই তার তিনশো ষাট টাকা চায়না তামার, চল্লিশ ছিয়াত্তর চারশো টাকা ধরুন চায়না তামার।
চায়না তামা। আচ্ছা আচ্ছা, যেটা বলতেছেন সেম টু সেম থাকবে।
হ্যাঁ ভাই, তারপরে আপনার হইলো লতা তার এই যে একশো কেজি চায়না তামার ভাই, একশো গজ,
আচ্ছা, লতা লতা কেমন কি থাকবে? মানে পুরা মিলাই নিবে।
পুরা একশো গজ মাইপা নিবো ভাই তিনশো আশি।
প্রাইস তিনশো আশি,
চল্লিশ ছিয়াত্তর ধরুন হইলো আপনার হইলো চারশো আশি।
চারশো আশি,
চোদ্দ ভিআইপি ধরুন দুইশো বিশ টাকা।
দুইশো বিশ,
তারপরে আপনার হইলো এফআর মাল, এই যে এফআর, এফআর ধরুন হইলো ছয়শো আশি টাকা।
আচ্ছা ছয়শো আশি,
বা এইখানে আমাদের দোকানে আমাদের নিজেদের প্রোডাক্ট আছে, বিএসটি অনুমতি হেভি প্রোডাক্ট। এই যে ওয়ান পয়েন্ট জিরো আমি বলি, আপনারা রেটগুলা শোনেন। ওয়ান পয়েন্ট জিরো ধরুন আমাদের ওয়ান পয়েন্ট জিরো ধরুন মাত্র দুই কয়েল ষোলোশো টাকা,
ওয়ান পয়েন্ট জিরো দুই কয়েল ষোলোশো।
ষোলোশো টাকা। ওয়ান অরিজিনাল তামা, তামাগুলা চিকন।
এটা তো তামা হবে।
আমি পাকাডির পাকাডির কথা কমো। ওয়ান পয়েন্ট জিরো পর্ব বারোশো টাকা, ওয়ান পয়েন্ট এক কয়েল।
আচ্ছা, ভালো দিন। এক কয়েল
ওয়ান পয়েন্ট থ্রি পর্ব দুই কয়েল বত্রিশশো টাকা, টু পয়েন্ট জিরো পর্ব দুই কয়েল চৌচল্লিশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দুই কয়েল পর্ব চৌচল্লিশশো টাকা, টু পয়েন্ট ফাইভ পর্ব দুই কয়েল ছয় হাজার টাকা, থ্রি আর এম পর্ব দুই কয়েল আপনার হইলো পার কয়েল পর্ব হইলো সাতত্রিশশো টাকা থ্রি আর এম.
বত্রিশশো। আচ্ছা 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 আচ্ছা,
ফোর পয়েন্ট ফাইভ পর্ব পাঁচ হাজার আটশো টাকা।
তামা কিন্তু সব
Original copper B S T I hundred percent copper, ফায়ার প্রুফ চেক, একশো গজ পাকা মাইপা নিব, হান্ড্রেড পার্সেন্ট তামা।
fire proof check দিয়ে দিবেন। আচ্ছা,
সুপার গ্লু আপনার চার টাকা পিস, আটচল্লিশ টাকা ডজন।
কয় টাকা? চার টাকা পিস।
সুপার গ্লু একশো বিশ টাকা ডজন।
আচ্ছা, আর গ্যাং ডিসকাউন্ট কেমন দিচ্ছেন ভাইয়া?
গ্যাং সুইচ, গ্যাং সুইচ সর্বনিম্ন পাঁচচল্লিশ, সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট বাড়বে।
দোকানে আসলে আরো পার্সেন্ট পাইবেন। বিজলি সর্বনিম্ন ষোলো, দোকানে আসলে আরো পার্সেন্ট পাইবেন।
আচ্ছা, ষোলো ডিসকাউন্ট। আচ্ছা, বিআরবি।
বিআরবি সর্বনিম্ন পাইবেন, মানে বারো পার্সেন্ট তো পাইবেনই ভাই।
আচ্ছা, সর্বনিম্ন ডিসকাউন্ট।
হ্যাঁ, অরিজিনাল ডাইরেক্ট বিআরবি শোরুমতে মাল লইবেন।
আর অরিজিনাল তো হবেই, মানে ওনাদের যে শোরুম বিআরবির,
হ্যাঁ, ডাইরেক্ট বিআরবি শোরুমতে মাল লইবেন, আমি বিল করে দিন, বিআরবি শোরুমে যা মাল লইবেন।
মানে কপি হওয়ার কোনো সুযোগ নাই।
বিআরবি শোরুমের তে মাল লইলে আবার কেমনে কপি করবেন
সেটাই তো কথা, কপি হওয়ার কোনো সুযোগ নেই।
না। এছাড়া এই যে আমি অনেক প্রোডাক্ট দেখাই নেই ভাই, বাই করা সম্ভব না ভাই। এই যে তেরো এম্পিয়ার প্লাগ, এই যে পিএসটি মাল্টি।
অনেক আইটেম তো ওকে,
আমার দোকানে ভাই হোল্ডারের আইটেম মাত্র দাইছি দুইটা।
আচ্ছা,
এই যে একটা দেখেন, এই যে একটা, এইটি হলো বেশ দামি দামি মাল। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা ভাই, এই যে আইটেম হোল্ডার আইটেম আছে বিশটা, সুইচের আইটেম আছে দশটা, টুপিন প্লাগের আইটেম আছে, কনভার্টার, এমন কোন আইটেম যে আছে যে নাই নাই বলতে শব্দ।
দামের ভিতরে। আচ্ছা, বিশটা, আচ্ছা,
তো আজকে ভিডিওটা বেশি কথা কমু না, এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সবই থাকবে।
আবার ভিডিও আপনারা নতুন ভিডিও তে আবার দেখবেন।
আচ্ছা, তাহলে কথায় কাজে ইনশাল্লাহ তো মিল থাকতেছে বরাবরের মতো।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের দোকানে আসবেন, চা খেয়ে যাবেন, চার দাওয়াত রইল।